প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
একটু দাঁড়ান, বলুন স্যার, বলুন কটা করে দেবো?
কি কি করে দাও দাদা?
ডিম দেবো নাকি?
না, বিট লবণ আছে?
হ্যাঁ খান, দিচ্ছি, খেতে লাগুন, দেখুন লাগে নাকি, দেখুন আছে লবণ আছে।
রাজুদা ওই কোটোটা ঠিক ছিল, অত বড় কোটোতে বিট লবণ তো।
স্যার পার্সেল কটা করবো?
পাঁচটা।
3 পিস তো ডিম।
হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা।
বৃষ্টি পড়ছে দেখো।
তরকারিটা বেশি দেন।
রাজুদার এখানে এত প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে, কাস্টমার আসে দেখো, কাস্টমার আসছে।
কি দেবো? হ্যাঁ শেষ, সব শেষ। দেখি দাদা,
কত দূর থেকে আসা হচ্ছে দাদা বৃষ্টির মধ্যে?
নদিয়া।
নদীয়া থেকে আসছো? কোনো মানে কাজের সূত্রে এসেছো, কিন্তু রাজুদার কথা মনে রেখেছো?
না, এখানে আমরা চাকরি করি, তারপর
ও আচ্ছা আচ্ছা,
এই সূত্রে আসা আমাদের।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নদীয়া থেকে আসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
পুরো ফাঁকা আছে দেখো, এই দেখো কাস্টমার আসছে আস্তে আস্তে, বৃষ্টির মাথায় ভিজে ভিজে আসছে, ছাতা নেই কি করবে। এই দেখো।
দাদা 10টা পরোটা দাও।
10টা দাঁড়াও, গরম দেখি।
হ্যাঁ দাদা, অনেক দূর থেকে এসেছি ব্যারাকপুর পুলিশ কমিশনার থেকে তোমার সঙ্গে দেখা করতে। একটা একটু ছবি তুলে দাও, একটু ছবি তুলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
দাও দাও।
দাদা এখানে হাত
হ্যাঁ, সকালবেলা করে। আমি বৃষ্টির জন্য ভাবছিলাম যে বসা থাকবে কিনা, তুমি
না না আজকে
কৃষ্ণনগর থেকে আসছেন?
ব্যারাকপুর কমিশনার থেকে,
ও ব্যারাকপুর।
মানে পোস্টিংটা ওইখানে, আমার বাড়ি সোদপুরে।
ও আচ্ছা আচ্ছা।
কস্টে 100 টাকা, আপনি 12টা পাবেন।
আরে না না,
না না, ওই বলুন। স্যারকে ছেড়ে দিই, তারপর তোমাকে। আছো তো? এক, দুই, তিন, চার, পাঁচ, 9, 10, 11, 12, আরও
ফটো ফটো ছাড়লে অসুবিধা নেই তো?
কিসের অসুবিধা? না না স্যার, হ্যাঁ হ্যাঁ, একটু ও কথা বলতে পারে।
না না না, বললে এই যে রাহুল, আওয়াজ হলো না কেন?
দাদা, এমনি মোটামুটি ঠিক আছে তো? আসুন আসুন স্যার, একটু গ্রেভি টাইপের দিই, একটু সোয়াবিন দেবো। আপনারা এমনি খান, লাগলে আরও নেবেন। আপনার ভিডিও ছাড়লে কোনো প্রবলেম নেই তো?
না না, আমি তো নিজেই আসলাম।
তাহলে যা, এবার বৃষ্টিটা যা, অনেক জ্বালিয়েছেন স্যার।
হ্যাঁ,
হয়নি হয়নি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
অনেক, সারা রাত একেবারে।
কি দেবো? চাবি দেবো? এই নে, নিয়ে নে, চাবিটা নিয়ে নে, ভুলে যাবো।
লাইট জ্বালবে।
কি খাবেন স্যার? চাটা কিছু আনাবো?
না না না, কিচ্ছু লাগবে না।
একদিন একটু শুকনো দিক থেকে আসবেন, একটু চাটা খেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আজকে আর মানে বললেও লজ্জা দেওয়া হবে এর মতো কথা।
না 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 না, আমি ভাবছিলাম যে খোলা পাবো কি পাবো না, এটাই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, thank you Raju দা, আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো স্যার, খুব ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একদিন আসবেন ছুটির দিন দেখে। স্যার তিনটে তো দাদা, তিন পিস তো ওই।
এবার ঠিক আছে, একটা আলো মতন হয়েছে।
জ্বালাবে তো একটা টাইমের ব্যাপার আছে, বোঝো না, পৌরসভার ব্যাপার। আগের দিয়ে জ্বালিয়ে রাখলে তারপর আবার এদের কৈফাত দিতে হবে, কেন জ্বালালি, কি দরকার আছে। তার কোনো ভয় নেই, এখন লাইট জ্বলে।